আশা রাখি আপনারা আজ অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, আমরা চাই আপনাদেরকে জিতাতে। তাহলে কি হবে জানেন? ফলস্বরূপ আমরাই জিতে যাব। প্রিয় দর্শক, একটা জিনিস খেয়াল করে দেখেন, বর্তমানে প্রতি কেজি খাবারের দাম সত্তর থেকে আশি টাকা। সুতরাং আপনাকে আমরা বলবো যে এমন মাছ চাষ করুন যে মাছের বাজার দর সাড়ে তিনশো টাকার বেশি। তাই দেশি ট্যাংরা চাষ করলে আপনি দুই থেকে চার গুণ পর্যন্ত লাভ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেশি ট্যাংরার চাষ পদ্ধতির আদ্যপান্ত এ টু জেড আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন আমাদের চলে যাই আমাদের ফুল প্রজেক্টে এবং মূল ভিডিওতে। প্রথমে আমরা আপনাদেরকে দেশি ট্যাংরা মাছের পোনাটা একটু দেখাই, চলুন। দেখুন প্রিয় দর্শক, চিনবার উপায় হলো এই যে আপনার দেশি ট্যাংরাটা দেখছেন, একটা কালো ফোঁটা থাকে প্রত্যেকটা মাছে। আপনি একটু ভিডিওটা পজ করে বা একটু জুম করে দেখতে পারেন, প্রত্যেকটা মাছের কানের গোড়ায় একটা করে কালো ফোঁটা থাকবে, পুরা শরীরে ড্র কাটা দাগ থাকবে আর সোনালী বর্ণের। যে সাইজটা আমাদেরকে দেখছেন এটা হচ্ছে বড় মাছ, যখন বড় হবে তো সাইজ হচ্ছে আমাদের পোনার এক থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি পর্যন্ত পোনা আমাদের কাছে আছে মজুদ। এই সাইজের পোনা নিলে আপনার পুকুরে মাছ কোনোভাবেই নষ্ট হয়ে যাবে না। যেখানে এক কেজি নোনা ট্যাংরার দাম তিনশো টাকা, গুলশা সাড়ে তিনশো টাকা, সেখানে দেশি ট্যাংরা পাঁচশো থেকে ছয়শো টাকায় বাজারে বিক্রি করা যায়। বর্তমান বাজারে বেশ কিছু অসাধু ব্যবসায়ী চলে আসছে যারা দেশি ট্যাংরা কথা বলে অন্য মাছ দিয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, দাম কম বলে একবার যদি তারা বায়না নিতে পারে, দেখবেন তারা সাধারণত আর ফোন রিসিভ করে না। তো প্রিয় মৎস্য ভাই বোনেরা, দীর্ঘ সাত বছর ধরে আমরা আপনাদেরকে এই সার্ভিসটা দিয়ে আসছি, সাথে বেস্ট পরামর্শ দিলে কি হয়, আপনাদের উপকার হবে এবং সেটা আমরা করে আসছি। প্রিয় দর্শক, আপনাদের আরও একবার আমার পোনাটা দেখাইয়ে তারপরে যাব আমরা অন্য কথাতে। সেটা হচ্ছে যে পোনা কিনতে আর কয় টাকা লাগে? এই পোনার দাম কিন্তু খুব বেশি না, টাকা তো লাগে খাবার কিনতে। কারণ দশ হাজার পিস মাছের যদি আপনাদের একটা হিসাব দেই, তো দশ হাজার ট্যাংরার জন্য প্রতিদিন সাত থেকে আট কেজি খাবার লাগে, যার বর্তমান বাজার মূল্য প্রায় ছয়শো টাকার কাছাকাছি। এভাবে খাবার খাওয়াতে হয় একশো বিশ দিন। আমাদের পোনার সাইজটা দেখলে আপনার মন ভরে যাবে, এটুকু বলতে পারি। একমাত্র অনলাইনে যদি কেউ কথা কাজে মিল রাখে তাহলে সেটা হবে বালা ফিশারিজ। তো প্রিয় দর্শক, দশ হাজার পিস মাছ যদি আপনি কালচার করেন তাহলে শেষ পর্যন্ত দেখা যাবে যে মাছ উৎপাদন হবে প্রায় চোদ্দ মনের মতো। তো চোদ্দ মন মাছের দাম হিসাব করে দেখেন, যদি পাঁচশো টাকার মতো কেজি পান তাহলে দুই লক্ষ টাকার মতো আসবে। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মাছের কাজে সবাই জড়িত এবং পিছনে যে গাড়ি দুইটা দেখছেন, এই গাড়ি দুইটা আসছে বাগেরহাট থেকে। এরা এই দেশি ট্যাংরাটা আজকে এখানে নিতে আসছে। কেন আমাদের কাছ থেকে আপনি মাছটা নেবেন এটা আপনাদের সাথে একটু আমরা ভেঙে নিই। সেটা হচ্ছে আমরা এইভাবে বারো থেকে চোদ্দ ঘন্টা ঝর্ণা দেওয়ার পরে অক্সিজেন পলিব্যাগে ধকল সহ্য করার একটা জিওলাইট বা গ্লুকোলাইট থাকে বা স্যালাইন যেটাকে বলে এক কথায় বাংলা।